গ্রামীণ এলাকায় সাধারণ মানুষের খেটে খাওয়া মানুষ এখনও একাংশ স্বনামধন্য চিকিৎসককে ভগবান মনে করে। এমনই এক চিকিৎসকের বিরুদ্ধে ভুয়া চিকিৎসার নাম করে দেড় লক্ষাধিক টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ তুলে বাঁশপুকুরের মামুন মিয়া ক্ষতিপূরণের দাবি জানিয়ে থানায় মামলা করে। সংবাদকর্মীকে কাছে পেয়ে ওই অভিযোগকারী মামুন মিয়া ঘটনার বিবরণ দিতে গিয়ে বলেন, দেখুন, আমার এক ছেলে চতুর্থ শ্রেণীতে লেখাপড়া করে, বয়স 9.5 বছর। গত 20 মার্চ ছেলেটি খেলার ছলে ডান পায়ে কাঁটা ঢুকে যায়। কাঁটা ঢোকা হলে সপ্তাহকাল বাড়িতে রেখে পরবর্তী সময় মানুষের পরামর্শ নিয়ে আগরতলা নিয়ে যায় স্বামী স্ত্রী দুজনকে নিয়ে। এদিন ছিল 27শে মার্চ। আগরতলা গণরাজ চৌমুহনীতে অজয় সাহা নামে প্রথমে ওনার চেম্বারে দেখায়। ডাক্তারবাবু ছেলেটি পায়ের কাটার অবস্থা দেখে অপারেশন করাতে হবে বলে হাঁপানিয়াতে ভর্তি করাতে হবে এমনটাই পরামর্শ দিলেন। ডাক্তারবাবু এই পরামর্শ অনুযায়ী স্বামী স্ত্রী উভয়ে সেদিকে হাঁপানিয়াতে ভর্তি করিয়ে বিগত 2 মাস ধরে অপারেশনের নামে ছেলের বাবার বাড়ি ঘরে যা কিছু আছে, বিশেষ করে কিছু ধান এবং গরু বিক্রি করে ডাক্তারকে দিয়েছেন, অপারেশন হয়েছে এমনটাই ডাক্তার জানান। এমনটা শুনে স্বামী স্ত্রী উভয়ই ছেলেকে বাড়িতেও নিয়ে আসে। বাড়িতে আসার 15 দিন অতিক্রান্ত হওয়ার পর কাজের কাজ কিছু হলো না দেখা যায়। পায়ের অবস্থা বেসামাল ছেলের, আরও চরম অবস্থা ধারণ করে সেই পা। আবারও ডাক্তারের কাছে নিয়ে গেলেও তিনি পরামর্শ দেন আবার অপারেশন করানোর জন্য। তখনই মামুন মিয়া ও তার স্ত্রী উভয়ে ডাক্তার অজয় সাহার ওপর বিশ্বাস হারিয়ে পাড়ি দেন গুয়াহাটির উদ্দেশ্যে। ওখানে গিয়ে জিএমসি হাসপাতালে নিয়ে অপারেশন করার পর কাঁটা বের হয়ে যায়। বর্তমানে ছেলে মোটামুটি সুস্থ। তবে গুয়াহাটি জিএমসি হাসপাতালে অপারেশন করাতে গিয়ে তেমন বেশি টাকা পয়সা ছেলের বাবার খরচা হয়নি, সামান্য কিছু ওষুধপত্র এবং আসা যাওয়া খরচা হয়। এ জাতীয় ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সামান্য একটা কাঁটা ঢুকেছে পায়ে, অথচ রাজ্যের স্বনামধন্য এক ডাক্তার ওনার কাছ থেকে 1.5 লক্ষ টাকা হাতিয়ে নিলেন। এখন ছেলেটির বাবা অর্থাৎ মামুন মিয়া, উনি একজন কৃষক। কৃষিকাজ করে চারজনের পরিবার চালাতে হয়। কেন এই জাতীয় চিকিৎসার নাম করে 1.5 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন? এই টাকা ফেরতের দাবি জানিয়ে ডাক্তারের বিরুদ্ধে লিখিতভাবে অভিযোগ।
তাইলে এখানে ত্রিপুরার ডাক্তারে?
ত্রিপুরা ডাক্তারে কাটা বাইর করছে না, মিছা কথা কইছে।
মিথ্যা কথা কইছে?
হ্যাঁ, একদম মিথ্যা কথা বলছে।
কত টাকা নিছে আপনার থেকে?
আমার থেকে অনেক টাকা নিছে। ওইখানে পরীক্ষা টরীক্ষা করাইছি, তাদের ভিজিট দিছি। তারপরে হাঁপানিয়াতে আসিলাম ভর্তি, অনেকগুলো টাকা খরচ হয়েছে। ওখানে আমি ফ্লাইটে গুয়াহাটি গেছি, আবার খরচ হয়েছে, ওইখানে দেখাইছি, ওইখানে আবার পরীক্ষা নিরীক্ষা করাইছি।
এখন কি কয় ডাক্তারবাবু?
ডাক্তারবাবু এখন, গুয়াহাটি ডাক্তারবাবু তো বলছে কাটা বের করে ফেলেছে।
হ্যাঁ, এখন এখানে ডাক্তারে, ত্রিপুরার ডাক্তারে?
ত্রিপুরার ডাক্তারের সাথে এখনো আর যোগাযোগ করছি না আমি। কারণ তাই তো আমার লগে ধোঁকামি দিছে, ধোঁকা দিছে।
এখন কি আপনি
এখন আমি থানাতে মামলা করতে আছি। আমি এখন বর্তমানে সবাই নিয়ে পরামর্শ করে আমি থানাতে মামলা করতে আছি।
কি ব্যাপারে?
ওই ডাক্তারের বিরুদ্ধে।
কেন?
আমি দেখতে আছি যে ভুয়া একটা অপারেশন করছে আমার বাচ্চাটারে, এই কারণে আমি অন করতে আছি। আমি অন বাইরে নিয়ে আমি অপারেশন করে কাটা বাইর করে আনছি।
এই ছেলেটা কোন ক্লাসে পড়ে?
ছেলেটা ক্লাস 5-এ পড়ে।
কি নাম তার?
নাম মোহাম্মদ সামি।
আমার অনেকগুলো টাকা খরচ হয়েছে। আমি বাড়ি ঘরে ওইটা এটা বেচে আমি ধান নিয়ে বহুত পরিশ্রম করে আমি বাচ্চার চিকিৎসা করানো মানে যায়।
কত টাকা?
ওই যে অজয় সাহা এত বড় একটা ভুল করেছে।
কত টাকা খরচ হয়েছে?
আমার ম্যাক্সিমাম 1,54,000 টাকার উপরে খরচ হয়ে গেছে। তাহলে আমি ওইটাই চিন্তা করি এখন, আমি ওই টাকা কিভাবে মানুষকে দিব, ধার নিয়ে নিয়েছি। তারপর আমি এখন বলছি, ওই যে ডাক্তারে ভুয়া একটা অপারেশন করেছে, কি কারণে আমার বাচ্চা নিয়ে ছিনিমিনি খেলছে, আমি ওইটার বিচার চাই। আমার ক্ষতিপূরণ দেওয়া হোক। ওইটাই আমি চাই।